এই ওয়াদাটা আল্লাহর ওয়াদা, মানুষের ওয়াদা নয়। আল্লাহর ওয়াদা সত্য, ওয়াদাল্লাহি হাক্কান, আল্লাহর ওয়াদা সত্য। জীবনেও আল্লাহর ওয়াদা একটা মিথ্যা হবে না। আল্লাহ বলছে, আমি তোদের সঙ্গে ওয়াদা করছি, মুর্শিদাবাদের লোক, আমি আল্লাহ নিজে ওয়াদা করছি, শুনেলে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, হে ইমানদার, তোমাদের কাছে আমি ওয়াদা করছি, ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমিলুস সলিহাতি, তোমরা একশো জনে একশো জন মসজিদে ঢুকে যাও, মসজিদে একশোতে একশো জন ঢুকে যাও, তোমরা আমার সঙ্গে ওয়াদা করো, আল্লাহ আমরা যতজন আছি এতদিন ভুল করেছি, আর তো ভুল করব না, এখন আমরা মসজিদে চলে যাচ্ছি, ঢুকে যাও। আল্লাহ রসুলের একটা উদাহরণ দেবো আপনাকে। উদাহরণটা আমার ব্রেনের লয়, এটা আল্লাহ রসুল দিয়েছেন। একটা ঘোড়াকে দিয়ে উদাহরণ দিয়েছেন। ঘোড়া যখন কোনো ময়দানে ওর মালিক ওকে খোঁটা দিয়ে চড়তে দেয়, টানতে দেয়, আমাদের বর্ধমানের ভাষা হলো টেঙে দিয়েছে, মানে ওই ও বাঁধা আছে দড়িতে, কোথাও যেতে পারবে না। তো ঘোড়ার তো শিং নাই, গলায় বাঁধা যায় না, তাহলে তো বেরিয়ে পালাবে। ঘোড়ার দুইটা পায়ে বেঁধে দেয়, দুটা পাকে আগে বাঁধবে এতটা ডিস্টেন্স করে, দিয়ে মাঝে দড়িটা বেঁধে একটা খোঁটা পিটিয়ে দেয়। আল্লাহ রসুল ওই ঘোড়াটার উদাহরণ দিচ্ছে যে ঘোড়ার মালিক এক সবুজ ময়দানে তাকে ঘোড়ার খোঁটা বেঁধে তাকে খোঁটাটা মজবুত করে পিটিয়ে দেয়। ঘোড়া চড়তে থাকে, ঘোড়া চড়তে থাকে, চড়া গায়ে ঘাসে ঘুরে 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 খায়, এক ধার থেকে খায়। যখন চড়তে থাকে ঘোড়া অনেক আনন্দ হয়, আমি খেতে পাচ্ছি, এই আনন্দে আত্মহারা হয়ে সে ভুলে যায় আমি কোথা আছি, আমার মালিক আমাকে খোঁটা বেঁধে দিয়েছে, এইটা ভুলে গিয়ে সে তখন সোজা হাঁটতে শুরু করে। যখন সে সোজা হাঁটে, দড়িটা যত দূর অত দূর পর্যন্ত হাঁটবে, এর ফলে যখন সে পা তুলবে তখন দড়ি তাকে ঝিটকা মেরে দেয়, আর দড়ি তাকে একটা কথা বলে, সেই কথাটা কি? দড়িটা বলে, ঘোড়া রে, তুই স্বাধীন নস, তোর একটা মালিক আছে, সে তোকে বেঁধে রেখে চলে গেছে। ঘোড়াটা তখন দড়িটা দিকে তাকায়, তাকিয়ে তাকিয়ে নিজের মনকে বলে, মন রে, আমি স্বাধীন নয়, আমার জীবনের একটা মালিক আছে, সেই মালিক আমাকে বেঁধে দিয়েছে, আমি একটা সীমার মধ্যে বাঁধা আছি, পঞ্চাশ ফুট হোক ষাট ফুট হোক, এটা আমার মালিক আমাকে দিয়েছে, এত দূর পর্যন্ত যাব, তার বাইরে যখনই পা তুলব তখনই আমাকে টানা পড়ে যাবে। তখন ঘোড়া ওই দড়িটা দেখতে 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 গিয়ে খুঁটাটার দিকে তাকিয়ে দেখে আর মনে মনে বলে, মন রে, তুই এই খুঁটার আবদ্ধেই রয়েছিস রে মন, তোকে এই খুঁটার মধ্যে দিয়ে তোর মালিক চলে গেছে। এটা বিশ্বনবী উদাহরণটা দিলেন কেন, এমন করে বললেন কেন? এটা ঘোড়াকে বলে নাই, আমাদেরকে বলেছে, হে মুসলমান, তোমরা হলে একজনার গোলাম, তুমি যার গোলাম তার নাম আল্লাহ, সেই আল্লাহ তোমাকে বেঁধে রেখেছে, কোরআন হাদিসের দড়িতে তোমাকে বেঁধে রেখেছে, তুমি তার বাইরে যেতে পারো না। তো মানুষ ঘোড়ার মতো একটু আনন্দে দুনিয়া করতে গিয়ে মার্কেটে ঘুরে ছেলে মেয়ে বিবির মুখ দেখে নাতি নাতনিকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়। তখন একটুকু যখন কোরআন হাদিসের বাইরে চলতে শুরু করে, যেমন দড়িটা ঝিটকা মারলে ওই রকম মুসলমানদের ওপরে ঝিটকা এসে যায়, আজাব এসে যায়। প্রকৃত যদি মুসলমান হয়, ইমানদার হয়, আর কোথাও দৌড়বে না। যখনই ঝিটকা এসে যাবে, আল্লাহর থাপ্পড় লেগে যাবে। আল্লাহ তো নিজের হাতে থাপ্পড় মারতে আসবে না, কোনোভাবে না কোনোভাবে ওকে একটা থাপ্পড় মারবে যাকে ভালোবাসে। এই যে ভারতবর্ষের মুসলমানদের গালে আল্লাহর তামাচা পড়েছে, এটাকে ভাবতে হবে আল্লাহর তামাচা বিজেপির নয়, শিবসেনার নয়। এই সময় সে কি করবে? ঘোড়াটা যেমন দড়িটাকে ধরে নিয়ে খোঁটাটার কাছে চলে যায়, মুসলমান যে হবে ইমানদার এই সময় মসজিদে ঢুকে যাবে, এইখানেই তার খোঁটা, এই খোঁটাতেই সে চড়ছে। মসজিদে ঢুকে গিয়ে দুরিকাহাত সলাৎ পড়বে, সলাৎ পড়ে মাবুদের কাছে হাতটা তুলে বলবে, মাবুদ আমি বড় বেঈমান, আমি ভুল করেছি, তোমাকে ভুলে গেছিলাম, টাকা পয়সা ছেলে পিলে বহু বিটির মুখ দেখে মেলায় টাকা হয়ে গেছে, এই আনন্দে আমি মেতে গেছিলাম, তোমাকে ভুলে গেছিলাম, তুমি কত ভালো, তুমি আমাকে কত মহব্বত করো, থাপ্পড় মেরে তুমি মসজিদে ভরে নিয়েছো, হে মাবুদ তুমি আমাকে সাহায্য করো। যখন এইভাবে মুসলমান কাঁদবে তখন বিশ্বের একটা বিজয়ীর পতাকা উড়বে, আল্লাহর নবীর কথা। আর আল্লাহ বলছেন, আমি তোদের সঙ্গে ওয়াদা করছি, হে মুমিনের দল, যেটুকুই ঝিটকা পেয়েছিস কোনো অফিসে যাস না, ব্লকে যাস না, থানাতে যাস না, ঘেরাও তো করবি ঠিক আছে, দুনিয়ার প্রসেসটা তোকে আমি হারাম করে দিইনি, কিন্তু তার আগে যে কে তোকে সাথে নিতে হবে, যে মনটাকে ঘুরিয়ে দেবে, সেই লোকটাকে আগে মসজিদে ঢোক। গোটা মুর্শিদাবাদকে বলছি, খাস করে চোদ্দ তারিখের আগে মসজিদে ঢুকেন। একটা তারিখ আল্লাহর কাছে দুই রিকাত নামাজ পড়ে গুনহার ক্ষমা চান আর আগত জীবনে সাহায্য চান। তারপরে যে ময়দানেই যাবেন বিজয়ী আর বিজয়ী দেখবেন। মানে আল্লাহকে সঙ্গে না নেওয়া পর্যন্ত যে কাজে যাবেন ওই কাজটা ফেলিওর হয়ে যাবে। জি হ্যাঁ, আপনাদের খারাপ লাগছে? তাও কথা বলছে না রে ভাই, হ্যাঁ চুপ করে আছেন। আমি কি কথাগুলো অযৌক্তিক বলছি? আগে চোদ্দ তারিখে আমরা যাব, তার আগে এলানটা এইভাবে করতে হবে। ভাই আমি করে দিচ্ছি এলান, চোদ্দ তারিখে আমরা বহরমপুরে যাব ইনশাআল্লাহ। সেখানে গ্যাদারিং হব, জনসংখ্যা যত বেশি হবে তত কাজ হবে। কোনো মুসলমান বাড়িতে থাকবো না, নিজের গাড়ি হোক গাড়ি ভাড়া করে বহরমপুরে পৌঁছাবো ইনশাআল্লাহ। সেই ময়দানে পৌঁছানোর আগে যে কোনো একটা রাত্রিতে দুই রাকাত নামাজ পড়ে, দিনে হোক রাতে হোক, আল্লাহকে সঙ্গে চেয়ে নিব আমরা ইনশাআল্লাহ। দেখবেন কি কাজ হবে। কারণ আল্লাহ যদি সঙ্গে থাকে তাদের মনের পরিবর্তন করনেওয়ালা কে? আল্লাহ।